প্রথমে আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। এরপরে সার্চ করবেন আলট্রা এক্সি লিখে। এই যে সফটওয়্যারটা আছে, এই সফটওয়্যারটা ওপেন করে নেবেন। ইনস্টল ইনস্টল কমপ্লিট হয়ে গেলে ওপেন যে লেখাটা আছে ওপেন করে নেবেন। এরপর টিক মার্ক দিয়ে নিচে এসে অ্যাগ্রি, অ্যাডেড প্রোফাইলে ক্লিক করবেন। দুইটা অপশন আসবে, Xtream code and M three U. আপনি উপরে যে অপশনটা আছে এটাই সিলেক্ট থাকবে, ওকে করে দেবেন। এখানে আপনি যখন আমাদের কাছ থেকে একটি প্যাকেজ কিনবেন, আপনাকে নাম, user name, password, U R L code দেওয়া হবে। এইগুলো দিয়ে আপনি লগ ইন করবেন। আমি এখন ডেমো হিসাবে একটি অ্যাকাউন্ট লগ ইন করতেছি। এটি আপনি লগ ইন করলে লগ ইন হবে না। এখানে আপনাকে যে একটি সার্ভার ইউআরএল দেওয়া হবে এটি লিখে নেবেন। এখানে সব কিছু লেখা হয়ে গেলে নিচে এসে লগ ইন যে বাটনটা আছে এটাতে ওকে করে দিবেন। একটু টাইম নেবে, তারপর ওপেন হয়ে যাবে। ব্যাস, হয়ে গেল। এখন আমি আপনাদের কিছু চ্যানেল প্লে করে এবং এটা এক ক্লিকে কাজ করে কিনা এই জিনিসটা দেখাবো। নিচে এসে live tv চ্যানেল প্লে করতেছি।
অ্যাডভোকেট আছে, পুলিশ কমিশনার আছে, ওদের সঙ্গে কথা বল।
দেখুন, আমি এক ক্লিকে চ্যানেলগুলো চেঞ্জ করতেছি। প্রতি এক ক্লিকে সমস্ত চ্যানেল চেঞ্জ করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই।
পুরোটাই হচ্ছে অযৌক্তিক। একজন পুরুষ কিভাবে সন্তানের জন্ম দিতে পারে?